একইভাবে ইসলামের প্রতিটা মাজলুম বিধানকেও ভালোবাসবো আল্লাহকে ভালোবাসার কারণে। যাদের নাম নিলেও অনেকের শরীরে আগুন জ্বলে, তাদের নামগুলো আমরা এখন সাহসিকতার সঙ্গে উচ্চকিত করছি, কোনো বাতিলের ভয় না করে, কোনো বাতিলের কেয়ার না করে, যেই বিধান ফরজ বিধানগুলোকে সমাজের মধ্যে মানুষ মাজলুম বানিয়ে রেখেছে, আর বিগত ফ্যাসিস্টরা কোরআনের যে শব্দগুলোকে নিষিদ্ধ করে রেখেছে।
الحمد لله وحده وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: عليكم بالجهاد في سبيل الله فإنه باب من أبواب الجنة يذهب الله به الهم والغم. অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশ নোয়াখালী জেলা বন্যার্তদের পুনর্বাসন উপলক্ষে আজকের এই বিশাল এক জনসমুদ্র এবং জনসমাবেশের আয়োজন করেছে। আমি মনে করি গোটা বাংলাদেশের জন্য এটা একটা নমুনা এবং একটা আদর্শ হয়ে থাকবে। কারণ আবেগের কথা সকলেই উচ্চকিত করতে পারে, কিন্তু বাস্তবেই নিজেদের সর্বোচ্চ দিয়ে, নিজেদের সর্বস্ব দিয়ে কোরবানি সকলে করতে পারে না। যাদের দিল একমাত্র আল্লাহ এবং তার রাসূলের মহাব্বতে পরিপূর্ণ থাকে, আর বাতিলের ভয় যাদের ভেতরে থাকে না, যাদেরকে মোটেও ভীত সন্ত্রস্ত করে না, একমাত্র তারাই এ জাতীয় হিম্মত করতে পারে। তো একদিকে বন্যার্তদের পুনর্বাসনের লক্ষ্যে আজকের এই বিশাল আয়োজন, আর তার চাইতে বড় কথা হলো এখানে বাংলাদেশের কুখ্যাত মাজলুমানদেরকে একই স্টেজে এনে সমবেত করা হয়েছে। এমন এমন মাজলুম যাদের নাম শুনলে পর্যন্ত অনেকের গায়ে অ্যালার্জি শুরু হয়ে যায়। তো মাজলুমদেরকে ভালোবাসা ইমানের অংশ। আল্লাহর কসম, আমরা আমাদের এই মুরব্বীদেরকে এজন্য ভালোবাসি না যে তাদের বাড়ি অমুক জায়গায়, তারা অমুকের পুত্র, তারা অমুক মাদ্রাসায় পড়েছে, অথবা তাদের দুনিয়ার ডিগ্রি এটা। আল্লাহর কসম, আমরা তাদেরকে ভালোবাসি এজন্য তারা আল্লাহর দ্বীনের জন্য কোরবানি দিয়েছে, তারা আল্লাহর দ্বীনের জন্য কারাবরণ করেছে। আর যারাই আল্লাহর দ্বীনের জন্য নিজেদের সর্বোচ্চটুকু কোরবানি দেয়, তাদেরকে নেতা মেনে নিতে, মাথার তাজ মেনে নিতে আমাদের মোটেও অসুবিধা লাগে না। আজকে যেভাবে আপনারা এই নোয়াখালী জেলার সর্বস্তরের মানুষেরা এই মাজলুম ওলামায়ে কেরামের মহাব্বতে এখানে সকলে এসে সমবেত হয়েছেন, আমি এখান থেকে ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটা বার্তা রাখবো সকলের উদ্দেশ্যে। এক নম্বর বার্তা হলো, যেমনিভাবে মাজলুম ব্যক্তিদেরকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসার কারণে, আল্লাহর দ্বীনকে ভালোবাসার কারণে, একইভাবে ইসলামের প্রতিটা মাজলুম বিধানকেও ভালোবাসবো আল্লাহকে ভালোবাসার কারণে। যাদের নাম নিলেও অনেকের শরীরে আগুন জ্বলে, তাদের নামগুলো
আমরা এখন সাহসিকতার সঙ্গে উচ্চকিত করছি, কোনো বাতিলের ভয় না করে, কোনো বাতিলের কেয়ার না করে। তাহলে যেই বিধান, ফরজ বিধানগুলোকে সমাজের মধ্যে মানুষ মাজলুম বানিয়ে রেখেছে, আর বিগত ফ্যাসিস্টরা কোরআনের যে শব্দগুলোকে নিষিদ্ধ করে রেখেছে, যেমন জিহাদের মতো ফরজ বিধান, কিন্তু এটাকে এমন ভাবে নিষিদ্ধ করে
জিহাদ কোরআনের শব্দ ছিল, কিন্তু জিহাদ শব্দকে সন্ত্রাস আর জঙ্গিবাদ আর টেরোরিজমের সমার্থক বানিয়ে ছেড়েছে। আলহামদুলিল্লাহ, আজকে দিলটা জুড়িয়ে গিয়েছে যখন দেখেছি হাজার হাজার মানুষ একসাথে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ উত্তেজিত করেছে।
আল্লাহর দ্বীনের কোন বিধানের কথা বলতে আমরা ভয় পাবো না। নামাজের কথা বলতে যেমন বাতিলের ভয় পাই না, রোজার কথা বলতে যেমন বাতিলের ভয় পাই না, হজের কথা বলতে যেমন বাতিলের ভয় পাই না, তো জিহাদও কোনো মোল্লা বংশের আবিষ্কার করা না, জিহাদও কোরআনের শব্দ, জিহাদ আল্লাহ নবীজির শিক্ষা। সুতরাং জিহাদকে ভালোবাসাই ঈমান, জিহাদের প্রতি বিদ্বেষ পোষণ করাই হলো মুনাফিকি। সুতরাং যেমনিভাবে মাজলুম আলেমদেরকে ভালোবাসি, ইসলামের মাজলুম এই ফরজ বিধানকেও দিল দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে ভালোবাসি। শুধু তাই না, আজকের এই মাহফিলের মধ্যে কালেমার পতাকা দেখা যাচ্ছে ব্যাপকভাবে, আলহামদুলিল্লাহ। সেই কালেমার পতাকাকেও এক শ্রেণী উদ্দেশ্য প্রণোদিত ভাবে দূরভিসন্ধি করে জঙ্গিবাদের পতাকা বলে ট্যাগ লাগিয়ে দিয়েছে। তাহলে দুনিয়ার সব পতাকার দাম থাকবে, দেশের পতাকা, দলের পতাকা, নেতার পতাকা, প্রেমের পতাকা, এলজিবিটিকিউ এর পতাকা, সব পতাকার দাম থাকবে, সেগুলো আসমানে পটপট করে উঠবে। মুসলমানের বাসার ছাদে ছাদে পর্যন্ত দেখা যাবে ব্রাজিলের পতাকা, আর্জেন্টিনার পতাকা, কাফের মুশরিক দেশের পতাকা শোভা পাবে, কিন্তু কালেমার পতাকা দেখলেই এক শ্রেণীর মানুষ এর মধ্যে জঙ্গিবাদের গন্ধ খুঁজবে। আমরা এই জনসমাবেশ থেকে গোটা দুনিয়াকে বার্তা জানিয়ে দিতে চাই যে কালেমা আমাদের কাছে এত বেশি পবিত্র, যার চাইতে পবিত্র কিছু হতে পারে না, কালেমার চাইতে বেশি মাহাত্ম্য দ্বিতীয় কোনো কিছুর প্রতি রাখতে পারি না। তো তোমাদের কাছে যেমন দুনিয়ার বিভিন্ন পতাকার দাম আছে, আমাদের কাছে দুনিয়ার পতাকাগুলোর চাইতেও আল্লাহর দ্বীনের এবং এই কালেমার পতাকার দাম তার চাইতে বেশি। সুতরাং ব্যাপকভাবে এখন থেকে মুসলমানদের হাতে হাতে, মুসলমানদের ঘরে ছাদে ছাদে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। সবাই মিলে যদি করে তাহলে আর কেউ ট্যাগ লাগাতে পারবে না, একজন দুজন যদি করে তাদেরকে পেরেশানি আর বন্ধ করবে না। আমার তৃতীয় বার্তা যে আমরা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে বাতিলদেরকে খুশি করার জন্য হকের কথাগুলো গোপন না করি। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, মিল্লাতে ইব্রাহিম, তার আদর্শ অনুসরণ করার আদেশ রব্বুল আলামিন কোরআন মাজিদে 6-6টা আয়াত দিয়েছেন। আমরা নমরুদের আদর্শের অনুসারী না, আমরা মিল্লাতে নমরুদের উপর প্রতিষ্ঠিত না। ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ যেহেতু আমাদের আদর্শ, তিনি যখন একা ছিলেন, তিনি যখন অসহায় ছিলেন, তার সঙ্গে যখন কেউ ছিল না, কখনো বাতিলের সামনে মাথা নত করেন নাই, কখনো হকের বার্তা গোপন করেন নাই। আজকে আমরা দুর্বল হতে পারি, যদিও সংখ্যায় বেশি, কিন্তু নাস্তিক বেঈমানরা সংখ্যায় কম হওয়া সত্ত্বেও আমাদের উপর তারা ছড়ি ঘোরায়। কিন্তু যতই দুর্বল হই না কেন, আমরা হকের আওয়াজকে গোপন করব না, বাতিলের তোষামোদী করব না, ঈমান এবং কুফরকে অস্পষ্ট করে দেব না। এমনকি আমাদের জাগরণ হবে আদর্শের ভিত্তিতে, আকীদার ভিত্তিতে, খালি আবেগের ভিত্তিতে না। আবেগ আজ আছে, কাল হয়তো থাকবে না, কিন্তু আকীদা নিয়ে যদি জাগরণ হয়, শাহাদাত ছাড়া কোনো জিনিস ময়দান থেকে শান্তি পাবে না। আমার চতুর্থ বার্তা, বাংলাদেশের মধ্যে কোনো সামরিক যুদ্ধ চলছে না, লেকিন এই বাংলাদেশের মধ্যে একদিনের জন্য সাংস্কৃতিক লড়াই থামছে না।